হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা জানেন আলোচনা চলছিল মাসিক রাশিফল july 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে july 2024 আপনার জীবনে কি প্রভাব সৃষ্টি করবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, সব কিছুই বিস্তারিতভাবে জানতে চাইলে ভিডিওটি পুরো দেখবেন। july 2024 কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো এই মাসটা আপনাদের জন্য ভালো হতে চলেছে। অনেক ক্ষেত্রে একটা ভালো ফল আপনি দেখতে পাবেন। আপনার স্বাস্থ্যের দিকে শুধু একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। মাঝে মধ্যেই দেখবেন স্বাস্থ্যের দিকটা অনেক ক্ষেত্রে সমস্যাবহুল হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো সমস্যা জীবনে আসতে পারে। কর্মক্ষেত্রের দিক থেকে সতর্কতা রেখে চলার চেষ্টা করবেন। পরিস্থিতি যথেষ্ট ভালো আছে, কঠোর পরিশ্রম করবেন এবং দৃঢ়ভাবে যদি এগিয়ে যেতে পারেন সুযোগ আপনি পাবেন, সুযোগের সদ্ব্যবহার করুন। এবং যারা চাকরির মধ্যে রয়েছে বিশেষ কঠোর পরিশ্রম করবেন, অনেক সুবিধা লাভ করবেন। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা ব্যবসা করছেন, কিছু খারাপ পরিকল্পনায় আপনাদের মনটা একটু সমস্যাবহুল হয়ে যাবে। সঠিক পথকে বেছে নেওয়ার চেষ্টা করুন। ব্যবসায় নতুন কিছু আপনি লক্ষ্য করতে পারবেন। কিন্তু কিছু জিনিস খুব বেশি সময় ধরে টানাটানি করা, এগুলো কিন্তু সম্পর্কের জন্য খারাপ হবে। অবশ্যই কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার বৈবাহিক জীবনে সুখ অনুভব করবেন। শ্বশুরবাড়ির পক্ষ থেকে কোনো অনুমান আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসতে পারে। যারা সরকারি খাতে চেষ্টা করছেন তারা অনেক সুবিধা পাবেন। ধর্মীয় কাজে আপনার আগ্রহ বেড়ে যাবে। আপনি অবশ্যই সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন, সম্মান পাবেন, প্রতিপত্তি পাবেন। বিদেশ থেকে কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছিলেন, কঠিন প্রচেষ্টার পর আপনি সফলতা লাভ করবেন। কর্মজীবনের দিক থেকেই মাসটা দেখবেন একটা সুষ্ঠুভাবেই যাবে। মাসের শুরু থেকে আপনাদের একটু সতর্কভাবে কর্ম করতে হবে। সরকারি সেক্টরে যারা কর্মরত রয়েছেন বিশেষ ভালো ফল পাবেন। আপনি যদি বেসরকারি খাতে কোনো চাকরি করছেন তাহলে আপনি ভালো পরিশ্রম করেও সুবিধা পাবেন। আপনি আপনার কাজ সম্পর্কে সচেতন থাকবেন। তবে এমন কিছু কঠোর পরিশ্রম আপনাকে এই মাসে করতে হতে পারে যেটা অবশ্যই অন্যরা সেটা দেখতে পাবেন, বুঝতে পারবেন। এতে আপনার প্রতি মানুষের মনোভাব, মানুষের মনোযোগ এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা ঊর্ধ্বতন বা সিনিয়র রয়েছেন দেখবেন তারাও কিন্তু আপনার এই কঠোর পরিশ্রম উপভোগ করতে পারবেন, বুঝতে পারবেন এবং তার জন্য কোনো পদোন্নতির জায়গা, ভালো একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে সুসম্পর্ক থাকতে চলেছে সিনিয়রদের সাথে, যোগাযোগ এবং বাক শক্তি বৃদ্ধি হতে চলেছে। এছাড়াও আপনারা দেখবেন আপনাদের ক্ষেত্রে কাজের সংযোগ কিছুটা তাড়াহুড়ো করে হবে। আপনি আপনার কাজ খুব ব্যস্ততার সাথে করবেন। প্রশংসনীয় জায়গা কিন্তু কর্মক্ষমতার ক্ষেত্রে থাকবে। আপনি যদি কোনো ব্যবসাকে পরিচালনা করছেন তাহলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই খারাপ ভালো মিশ্রিত ফলই পাবেন। তাড়াহুড়ো করে কোনো পরিকল্পনা করতে যাবেন না, তাহলে কিন্তু কোনো ভুল হবে আর তার জন্য ব্যবসার জীবনে খারাপ অবস্থা চলে আসবে। তাই সেই দিকটা নজর দেওয়ার চেষ্টা করবেন। ব্যবসায় অগ্রগতির জায়গা আছে, অভিজ্ঞ লোকদের সমর্থন পাবেন। আপনি যদি অবশ্যই পরামর্শ অনুযায়ী কারোর কাজ করতে পারেন, সাফল্য জীবনে কিন্তু পাবেন। তবে অর্থনৈতিক দিক থেকে যদি মাসটার দিকটা একটু দেখি তাহলে আর্থিক সুবিধা আছে। মাসের শুরুতেই বুধের অবস্থান আপনার আর্থিক অবস্থার উন্নতি করবেই। এছাড়াও আপনারা দেখতে পাবেন আপনাদের ডেইলি ইনকাম বেড়ে যাবে। 19শে জুলাই থেকে আপনি দেখতে পাবেন খরচও কিছুটা বেড়ে যাবে। অর্থাৎ কোনো গোপন সম্পদ, অপ্রত্যাশিত সম্পদ আপনি কিন্তু পেতে চলেছেন এই সময়। জুলাই মাসটা শেষের দিকে দেখবেন আপনাদের ক্ষেত্রে খরচ আস্তে আস্তে বাড়বে। অন্যদিকে আপনারা দেখতে পাবেন কিছুটা হলেও খরচ নিয়ন্ত্রণ করার জায়গা আপনি সহজেই করে ফেলতে পারবেন। আপনার ব্যবসায় ভালো অগ্রগতি হবে, দীর্ঘ ভ্রমণ করবেন, অর্থব্যয় হবে। তবে মাসের প্রথম দিকটা আর্থিক লাভের জন্য অনেক ভালো এবং মাসটাকে পূর্ণ ব্যবহার করুন, সঠিকভাবে করুন, অর্থ ধরে রাখতে পারবেন। যারা স্বাস্থ্যের দিক থেকে চিন্তা ভাবনা করছেন কি হবে, স্বাস্থ্য কিন্তু অবশ্যই সচেতনতা রাখতে হবে, মনোযোগ দিতে হবে, কারণ স্বাস্থ্যকে শক্তিশালী করার চেষ্টা আপনাকে করতে হবে। বৃহস্পতির দৃষ্টি স্বাস্থ্য সুবিধা প্রদান করবে এবং কেতুর অবস্থান যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে, তার সাথে রাহু যে অবস্থান, তারা কিন্তু আপনার মানসিক চাপ, একাকিত্বের সমস্যার সৃষ্টি করবে। আপনাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনার মানসিক পাশাপাশি শারীরিক স্বাস্থ্য প্রভাবিত হতে চলেছে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। মাসের প্রথম দিকটা বেশি দুর্বল, এই সময় কোনো আঘাত, দুর্ঘটনা ঘটতে পারে। বড় অসুস্থতার জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। আর এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন। চোখের সমস্যা, চোখে জল পড়া, অতিরিক্ত ঘুম, অলসতা বেড়ে যাওয়া, এগুলো আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যারা প্রেমের সম্পর্কে রয়েছে, মাসটা আপনার জন্য ভালো। আপনি আপনার প্রিয়জনের কাছে নিজেকে প্রকাশ করবেন, আপনার যোগাযোগ উন্নত হবে। আপনি আপনার কথাবার্তা বুদ্ধিমানের সাথে বলুন, না হলে কিন্তু সমস্যা আছে। এবং আপনারা দেখতে পাবেন যে পঞ্চম ঘরের অধিপতি শনির সাথে ষষ্ঠ ঘরে অবস্থান, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে নবম দৃষ্টি আপনাদের কিন্তু পঞ্চম ঘরটা রক্ষা পাবে। যদি আপনার প্রেম স্থিতিশীল থাকে, খাঁটি হয়, তাহলে কিন্তু বৃহস্পতি সেখানে জাদুর মতো কাজ করবে, আপনার সম্পর্কটা উন্নত হবে। এইভাবে আপনি কিন্তু বন্ড করতে পারবেন, বেঁধে রাখতে পারবেন। ভবিষ্যতে এটা একটা ভালো ফল কিন্তু দেবে। তবে বিবাদ আসবে, তর্ক হবে। 16 জুলাইয়ের পর থেকে আপনি দেখবেন এই সমস্যাগুলো কিন্তু আসবে। শান্ত থাকার চেষ্টা করবেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, পুরো মাস আপনারা দেখতে পাবেন আপনাদের স্ত্রীদের সাথে তীর্থযাত্রার পরিকল্পনা করবেন। বিবাহের জন্য একটা সুখী সময় পাবেন। রাহুর অবস্থান, যেখানে কিন্তু অবশ্যই আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনাদের এই সময়টা একটা স্ত্রীর আচরণে নেগেটিভিটি আসবে, যেখানে কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনের দিক থেকে অনুকূল সময় কিন্তু আছে july 2024। যারা কন্যা রাশি ভার্গো সাইনের মানুষ, তারা অবশ্যই দেখবেন আপনাদের পারিবারিক অর্থাৎ পৈতৃক ব্যবসা বাড়বে। পরিবারের সদস্যরা আপনাকে আপনার ব্যবসাকে গাইড করবে, আপনি তাদের সমর্থন পাবেন, যে কারণে আপনি অনেক সুবিধা পাবেন, আপনার ব্যবসায় অগ্রগতি হবে। আর এক্ষেত্রে কিন্তু পরিবারে একটা সম্মান থাকবে। এছাড়াও আপনারা দেখতে পাবেন আপনাদের এমন কিছু হঠাৎ ঘটনা আসতে পারে যেখানে পরিবার অশান্তির সৃষ্টি হতে পারে। 12 জুলাই থেকে মঙ্গলের যে অবস্থান হবে তাতে কিন্তু পরিস্থিতি উন্নতি হয়ে যাবে। এছাড়াও আপনি আপনার পরিবারের সাথে তীর্থযাত্রা করতেই পারেন। পারিবারিক সম্পত্তি এই মাসে বাড়তে পারে। আপনি মাসের শুরুতে ভাই বোনদের সাথে হতাশ হতে পারেন, তাদের সাথে তর্ক হতে পারে। দ্বিতীয় হাতে সম্পর্কের উন্নতি হবে, একে অপরের প্রতি ভালোবাসা বাড়বে। এভাবেই দেখবেন পারিবারিক জীবন সুখে ভরপুর হয়ে যাবে। প্রতিকার আপনি কি করতে পারেন? প্রতি বুধবার আপনাকে অবশ্যই শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করতে হবে। শনিবার কালো তিল দান করতে হবে। আর পারলে প্রত্যেক দিন দুর্বা ঘাস আপনি অবশ্যই নিবেদন করুন গণেশজিকে, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।